প্রচুর মুগা কিন্তু আমি দিচ্ছি। এখন তোমরা যারা এই উইকে ভিডিও দেখতে থাকবে বা পেজটা আমার ফলো করে রেখেছো, প্রত্যেকের কাছে দেখো আপডেট যাচ্ছে যে মুগার প্রত্যেকদিন কিছু না কিছু মুগার আমি কিন্তু কালেকশন দিচ্ছি এবং দিতে থাকবো এই সপ্তাহে। কারণ হচ্ছে কি, এই উইকে মুগার প্রচুর কালেকশন আমি তোমাদের জন্য জাস্ট আমি ডিসাইড করেছি যে দেবো, কারণ এত মুগার ডিমান্ড ছিল যে দিদি মুগা দাও, মুগা দাও, মুগা দাও, এবং যে কোনো রেঞ্জের বা যে কোনো ডিজাইনে। তো আমি অনেক অনেক ডিজাইনও পাবে, তার মধ্যে এই ডিজাইনটা দেখে নাও, এটা যাবে সাতশো নব্বই, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট বিপি। তো আমি দেখো ফার্স্ট একটা কালার দিয়ে স্টার্ট করছি, এই যাচ্ছি ফার্স্ট কালারটা। আর সব বয়সে পরার মতো মুগা দেখাবো, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি। এসব শাড়ি বলবো মানে এখন গিফট আইটেম হিসাবে আমি বলবো, যারা আমি অনেককে দেখেছি যে পুজোতে সারা বছরে কোনো না কোনো টাইমে গিফট না দেওয়া হলেও এই টাইমে কিন্তু আমরা গিফট সবাইকেই প্রায় দিয়ে থাকি, অন্তত ক্লোজ রিলেটিভ এবং খুব ক্লোজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো সেখানে প্রচুর শাড়ি কিন্তু লাগে। তো আমি বলবো এখন থেকে কালেক্ট করতে হবে, কারণ এই সব শাড়ি কালেকশন কিন্তু মানে আমাদের যে রেডি হচ্ছে বা এখনও যে তৈরি হচ্ছে এগুলো এগুলো কিন্তু হয়তো বন্ধ হয়ে যেতেও পারে, কারণ এই হয়তো এই রেঞ্জের জিনিসটা আসবে না, হয়তো অনেকটা তোমার অন্য রেঞ্জের জিনিস আসবে, ঠিক আছে। তো আমি বলবো এগুলো কালেক্ট করতে থাকো সাতশো নব্বই, কারণ এগুলো হচ্ছে ভীষণ ভীষণ কমফর্ট ফিল করবে আর দারুণ দেখতে, প্রাইস ওয়াইজ এগুলো দারুণ দেখতে, যারা পেয়েছো তারা জানো। এবং অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে মুগা দেখাও, দেখো আমি এই সাতশো নব্বই এর মুগা দেখাচ্ছি। আপার বর্ডার যাচ্ছে এরকম বর্ডার, লোয়ার যাচ্ছে এই যে বর্ডার, অল ওভারটা এরকম সুন্দর লুক পাচ্ছ। আচ্ছা, কোল আঁচল পর্যন্ত কভার করছে কাজ। আর এই যাচ্ছে তোমার contrast B P seven hundred ninety, কারণ এইসব জিনিসগুলো পরে না এই প্রাইসে পাবেই না, ঠিক আছে, হয়তো এই জিনিসটাই আসবে না, আমি তো বারবার বলছি। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, ঠিক আছে। আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর আঁচল, অল ওভার এই কাজ দেখো, বোথ সাইডে আপারে বর্ডার, লোয়ারে বর্ডার অ্যান্ড কন্ট্রাস্ট বিবি পেয়ে যাচ্ছ। এই যাচ্ছ জাস্ট দেখো বিবির পোর্শনটা, ঠিক আছে। প্রাইস যাবে only seven hundred ninety, all over India free shipping. দু দুটো ডিজাইন দেখাচ্ছি, কালার চার্টটাও দেখতে থাকো, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, দেরি বিশেষ করো না। দেখো এই কালারটাও দেখো ভীষণ সুন্দর, অরেঞ্জের একটা, অরেঞ্জের সাথে একটা পিঙ্ক, পিঙ্কের একটা টোন আছে, তার সাথে যাচ্ছে তোমার অদ্ভুত সুন্দর দেখো সি গ্রিন যাচ্ছে আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই গেল তোমার বিপি, ঠিক আছে, এরকম সুন্দর তোমরা বিপি পেয়ে যাচ্ছ। এটাও প্রাইস যাচ্ছে তোমার সেভেন হান্ড্রেড নাইনটি। চলো নেক্সট কালারটা দেবো, এই কালারটা দেখো তো, এগুলো মিডিল এজ অ্যান্ড এজ সবাই কিন্তু এই কালার পরতে পারে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন। আচ্ছা, অল ওভার এই কাজ পাচ্ছ, আপারে পাচ্ছ এই বর্ডারটা, লোয়ার পোর্শনে পাচ্ছ এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাবে এই যে বিপি, ঠিক আছে। এই বিপিটা বানিয়ে এই শাড়িটা পরো, মানে সাতশো নব্বইয়ের শাড়ি যে কি গেট আপ আসবে, তোমরা যারা নিয়েছো তারাই জানো, এবং আমি তাদেরকে বলবো একটু তোমরা ভিডিওতে কমেন্ট করতে থাকো। এই কালারটাও দেখো, ওয়াও কালার, একদম ইউনিক কালার, ঠিক আছে। আঁচল পোর্শন চলে যাচ্ছি এরকম সুন্দর আঁচল পাটটা, এই যাচ্ছে জাস্ট কালার, কালারটা দেখো অসম্ভব সুন্দর আর মিষ্টি লুক। এবং এইটা বলবো যারা সিক্সটি সিক্সটি ফাইভ এজ যদি কাউকে দিতে চাও দিতে পারো। এই গেল তোমার জাস্ট বিপি, ঠিক আছে, এরকম সুন্দর অরেঞ্জ বিপি। নেক্সট কালারটা দেখতে থাকো, নেক্সট কালারটাও যাচ্ছে এরকম সুন্দর কালারটা, ভীষণ মিষ্টি, ভীষণ ইউনিক কালার। এই চলে গেল তোমার জাস্ট কালারটা। আঁচল যাচ্ছি, এই যে তোমার আঁচলটা আছে পিঙ্কের ওপর অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখো আপারের বর্ডার এটা যাচ্ছে, লোয়ারের বর্ডার এরকম চওড়া বর্ডার পাচ্ছ, কন্ট্রাস্ট বিপি। আর এই শাড়িটা দেখো কোল আঁচল পর্যন্ত কিন্তু সবটা কভার করছে কাজটা, কোথাও কোনো গ্যাপ নেই। এই গেল তোমার বিপির পোর্শন, ওকে। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছ তোমার সেভেন হান্ড্রেড নাইনটিতে। নেক্সট যাব তোমার এই কালারটা, ওকে। দেখো একদম লাইট সাইডের উপর আঁচল যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাবে এরকম সুন্দর একদম কন্ট্রাস্ট বিপি পাচ্ছ। প্রত্যেকটা কালার দেখো, যে যে বয়সের জন্য নিতে চাইছো প্রত্যেকটা এজ, কারণ প্রত্যেকটা এজের জন্য আমি কিন্তু কালার দেখাচ্ছি। কারণ আমি বলি যখন তোমরা নাও দিদি আমার মানে এই একজনকে গিফট করবো, তার বয়স এরকম, এই কালার পরে এই কালার পরে না, এরকম আমার অফলাইনে তো বলতেই থাকে যে বলো সেই সেরকম শাড়ি দেখাও। তো আমি অনলাইন দিদিদেরও তোমাদেরও সাজেস্ট করে দিচ্ছি বা তোমাদেরও বলে দিচ্ছি, বা তোমাদের ওপিনিয়ন তোমাদের মতামত যে যেটা পছন্দ করছো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিংয়ে পাঠাবে। এই গেল তোমার কালার। আচ্ছা বিপিও চলে যাচ্ছি তোমার, এই যে বিপি পোর্শনটা দেখো, ঠিক আছে। আর এই গেল তোমার সি গ্রিন কালারটা। আর আর নেক্সট অ্যান্ড লাস্ট কালার যাবো তোমার এই যে পেস্তা কালারটা, জাস্ট ডিজাইনটা দেখো, পেস্তার একদম ডার্ক কালার পেয়ে যাচ্ছ। আচ্ছা আঁচল পোর্শন যাবে এরকম সুন্দর পিঙ্কের ওপর অল ওভার এই কাজ, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে এই বিপি, ঠিক আছে। এই মুগা একদম বলবো ছেড়ো না, সাতশো নব্বই, সেভেন হান্ড্রেড নাইনটি অনলি।